لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب হাটাজারীর হুজুর বসে আছেন অফিসে হাটাজারির হাটাজারি সরকার ডাক দিয়া কা এই মন্ত্রী দুর্দে হাটাজারির সাথে বেদবি হবে না হুজুরের দোয়া নিয়ে কাজ আছে তাড়াতাড়ি তাড়াতাড়ি

বাসে আছে এরপর কেউ ধূমপান করেনি করেনি ড্রাইভার ও বেরি টানে হেল্পার ও টানে কন্ট্রাক্টর টানে টাকা না থাকলে ধার করে টানে আমি হুজুর বাঁধা দিলে দুয়া সব আমারে মারে মারে মারে

সহবতে বা আউলিয়া বেতেরা সাদ্ সাজাতা বেরিয়া আজকের বয়ান তাদের জন্য যারা রবের সাথে সাথে কি চাই আমরা তার কি দাড়ি ছাড়া চান চান রবের সাথে মোলাকাত করবেন তো দাঁড়ি তো যাওয়া যাবে না দরজা লক থাকবে থাকবে। দরজা খুলে যাবে অটো বলে অটো কেমনে কয় কয় স্কিনের সাথে একটা লক লাগায় দিছে চেহারাটা দেখলে তালা খুলবে কেমন কয় দাড়িওয়ালা চেহারা আল্লাহ বলেন রবের সাথে যারা মোলাকাতের নিয়াত করেছে তোমাদের জন্য কর্মসূচি দুইটা তোমরা নে দ্বিতীয় আমল করতে গিয়ে রবের এবাদাতের মধ্যে জানো অন্য কেউ অংশীদার না হয় শিরিক না হয় না হয় শিরি কেমন এক মারাত্মক অপরাধের নাম শিরিক যুক্ত আমল কেমতের ময়দানে ফালা নুকি মুলা হুমিয়া হুমাল কিয়ামতি ওয়াজনা করা হবে না হবে না ইন্নাল্লাহ يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد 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 ضل ضلالا بعيدا ومن يشرك بالله فقد افترى اسما عظيما ومن يشرك بالله ফকদ হার রম আল্লাহাল হিল জান্নাহ যারা শিরিকের গুনা করবে তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে আল্লাহর মতো আল্লাহ আছে মনে করা শিরিক আল্লাহর গুনের মতো কারো গুণ আছে মনে করার নাম শিরিক আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম হলো মুশরিক রেনবীরে আসে শিরিক থেকে নিজেকে বাঁচাও আর ইখলাসের সাথে নেক আমল করো বেশি আমলের দরকার নাই নবী বলেন অল্প আমল করো তবে আমলটা ইখলাস ওয়ালা হতে হবে অর্থাৎ কালে সানলি তাআলা আমি যে কোন কাজ করব একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির জন্য নবীজির তরিকায় করব অল্প আমলও যদি হয় জান্নাতের দরজা খুলবে খুলবে আল্লা রে মন্দি চূড়ান্ত গুনাগার জাহান্ন নারী নারী ও নগর কান্দা এলাকার পর আলের মা বনেরা কান লাগায় শুনেন রে মা বোন এই দুনিয়ায় তো আপনার মতো দামি আর কোন মা হতেই পারে না আপনারা তো নবীদের মায়ের মতো মা সাহাবায় কেরামদের মায়ের মতো দামি মা আপনারা তো খাদিজা রদি আল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো দামি নারী খাদিজা রদি আল্লাহ আনহা আয়েশা রদি আল্লাহ আনহার মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী আপনারা তো ঈসা নবীর মা

আমার আল্লাহ নিজের কুদরতের হাতে দাঁড়ায়েদের মাথায় মুকুট পরাবেন আজকে খবর নিয়ে দেখবেন এই হাফেজ আলেমের মা বাবার মতো এই দুনিয়ায় ঈদের আনন্দে আর কেউ নাই ও কোনো গুণা নাই করে নাই একদিন রাস্তা দিয়া রওনা হঠাৎ দেখে রাস্তার কিনারায় একটা কুকুর ক্ষুধার তৃষ্ণায় কান্না করে জিহ্বা বের হয়ে গেল ওই আল্লাহর বান্দি জাহান্নামী অন্তরের মধ্যে মায়া জন্ম হয়ে গেল দৌড়াইতেছি কোথায় একটু পানি পাই কুকুরের প্রাণটা ঠান্ডা করি দৌড়ায় গেল খুঁজি

ঘর চলে আর বর্তমান মুসলমানের সন্তান আমার বোনেরা মাথায় ওড়না তো পরেই না টুকটাক যা পরে তাও গলার মাফলা বানায়া ফ্যাশন করতেছি ওড়না পরে না যেই ঘরের নারী ঠিকমতো ওড়না পরবে না ওই ঘরে রিজিকের কোনো বরকত হবে না হবে আম্মা বুজার সাথে বেঁধে পানি উঠাইয়া একটা দৌড় দিয়া কুকুরটারে পানি পান করায় দিছে কুকুর ঠান্ডা মাথায় ঘুমায় পড়েছে রহমতের নবী হাদিস শুনাইতেছেন সাহাবাদেরকে ও সাহাবায়ে কেরাম ওই মহিলাটা পানি পান করানো মাত্র মাথা গায়েবী আওয়াজ কে যেন ডেকে বলে ও আল্লাহর বান্দি জীবনে যত গুনা করছো এই কুকুরের পানি পান করাবার মতো একটা ভালো আমল করেছো এর বরকতে তোমার জীবনের সব গুণা মাফ হয়ে গেছি আতিনাফি দারে দুনিয়া না হাসান আতিনাফি দারে উকবা না

আমি রবের সাথে যদি ملاقات করতে চাও আল্লাহ রবের সাথে ملاقات দিবেন অবশ্যই তবে দুনিয়াতে দিবেন না কেয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতের মধ্যে দুকাইয়া ملاقات দিবেন ও বান্দা ও রবের ملاقات যদি চাও দুনিয়ার হায়াতে নেকামুল করিয়া যাও তবে বেশি আমলের প্রয়োজন নাই অল্প আমল করো তবে ইখলাস নিয়ে আমল করো আল্লাহ নাজাতের দরজা খুলিয়া দিবেন আল্লাহর বান্দারা ভালো করে চিন্তা করো এখানে আমি যে বয়ান করতেছি রে যুব আমি একবারও বলি নাই আমি পাশ করলি মাথায় দিছি তুমিও দাও না হয় জাহান নামে যাইবা আমি কওমি মাদ্রাসায় লেখা পড়া করেছি তুমি যদি না পড়ো জাহান নামে যাইবা বলি নাই রে বাবা স্কুল সারো কলেজ সারিয়া মাদ্রাসায় যাও একবারও বলি নাই বরং আমি তোমাকে একটা পরামর্শ দিব তুমি তোমার জায়গায় থেকে কিভাবে জান্নাতের পথ পাইবা ব্যবসা করো বাধা নাই চাকরি করো বাধা নাই লেখাপড়া করো বাধা নাই স্কুলে কলেজে পড়ো বাধা নাই ওখানে জাহানে থাইকা জান্নাতের পথটা খুঁজো কেমনে তুমি জান্নাতের পথ পাইতে পারো তোমার মতো যুব ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ অক্ত নামাজি দাড়িওয়ালা আসেনি আসেনি তাহলে তাকে তো জাহান নামি বলা যাবে না ও চাকরিজীবী বাবা আপনার মতো চাকরিজীবী চাকরির ফাঁকি দিয়া নামাজ সারে না বলেন আপনি কেন পারবেন না পারবেন ও ব্যবসায়ী ভাই আপনার মতো কত ব্যবসায়ী ব্যবসা করে কাস্টমার এর সাথে দুই নাম্বারই করে না হালাল ভাবে চলে সত্য কথা বলে নামাজ এর সময় নামাজ পড়ে পড়ে আপনি কেন পারবেন না ও আছে পর্দা করে মোবাইলে চরিত্র বিক্রি করে না না স্বামীর মাল হেফাজত করে সন্তান গুলোকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে ও আম্মা জান আপনি কেন পারবেন না আরে আম্মা জান আপনারা তো দামি নারী ও

ও স্বামী আমার নামাজ পড়িও আর আল্লাহর কাছে হেদায়াতের দোয়া করতেন আল্লাহ আমার স্বামীর হেদায়াতের দৌলত দাও নামাজি বানাও আমার স্বামীর কামাই রুজি ব্যবসায় বরকত দাও আর মাঝে মাঝে যদি স্বামীর বুঝাইতেন আর বলতেন স্বামী মা বাবার আদর চাইরা তোমার ঘরে আসি না খাইয়া থাকলেও আসি খাইয়া থাকলেও আসি তোমার কাছে আমার দাবি জীবনে একটা হারাম টাকা ঘরের মধ্যে ঢুকাইবা না কোন কামাই রুজি অবৈধভাবে করবা না অবৈধ টাকার খানা খাইয়া আমাদের রক্ত নাপাক করব না আমাদের সন্তানদের রক্ত নাপাক করব না আম্মা जान যদি বুঝাইতে পারতেন আপনার স্বামী কোনদিন অবৈধ হারাম টাকা ঘরে নিতে পারতো না আরে আম্মা जान শো আপনারা আদর্শের ধারাইতে একটা সন্তান আদর্শবান হবে একটা গাছ ভালো হলেই তো গাছের ফল ভালো হবে আরে আম্মা জান আবার বাবার কথা বলি না কেন তাও তো প্রশ্ন করতে পারেন শুধু আমাদের বলেন কেন ভাই বাবার কথা কেন বলেন না রহমতের নবী আপনাদের মর্যাদা বাবার তুলনায় বেশি দিয়েছেন ও আম্মা জানেরা একটা সন্তান বাবার তুলনায় মায়ের কাছে সময় বেশি কাটায় এবং মজা করে ও দেখে দেখে সন্তান শিখে দেখবেন যেই ঘরের মা পাঁচ বেলার নামাজ পড়ে হঠাৎ আজান হয়ে গেছে হাম্মাজান कपूर টেনে মাথা ঢেকে দিয়েছে দেখবেন দেখে দেখে বাচ্চাটাও আজান দিলে মাথার কাপুর টেনে দেয় টেনে দেয়। মা দৌড়ায় গেছে ওযু করার জন্য বাচ্চাটাও মায়ের দেখা দেখে ওযু করতে গেল মা সুন্দর করে ওযু বানাইছে

إياك نستعين إدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بات <applause> ستبوزنا ماكي بوري

করে ঠোঁট নাড়ায় কেন বলে আল্লাহ মা ঠোঁট নাড়ায় ওর মা কি বলে ইয়া আল্লাহ ওর মা বলে সুবহানা রাব্বিয়াল আ'লা আল্লাহ কয় ফেরেশতা ওই বাচ্চাটাও বলে সুবহানা রাব্বিয়াল আ'লা আল্লাহ ওর সওয়াবটা মায়ের আমল নামায় উঠায়া দাও এরে

ওই মা বাবার তো নিযা আমি আগাইতে না হার বুঝব ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে আমার ছোট্ট তোমার কাছে দাবি জীবনে বেয়াদব হইও না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের দোয়া নিয়া ডাক্তার যদি হইতে পারো জীবনটা তোমার সফল মরিয়া গেল মানুষ দোয়া করবে শরণ করবে ইঞ্জিনিয়ার হইলো তুমি সফল আল্লাহ জান্নাতের পথ তোমার আসান করে দিবে মা বাবার দোয়া ছাড়া তুমি এখনো কিন্তু বেঁচে না ওই চোখের বানিয়ার দোয়া ওই দোয়ার কারণে আজ আমি হাফিজুর রহমান চেয়ারে বসছি বয়ান করতেছি